Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। খুব ছোট্ট করে একটা ভিডিও করব তোমাদের সামনে, খুব খুব ছোট্ট করে। রবিবার করে বেশি সময় আমি দিতে পারি না, তোমরা জানো রবিবার করে স্ট্যান্ডটা ঠিক করে নিই। আর রবিবার করে সেরকম ভিডিও দেওয়াটা আমার পক্ষে হয় না আর কি। তো ভাবলাম যে না, কিছু কথা বলি। কিছুক্ষণ আগে কয়েকটা ভিডিও আমি দেখলাম, তার মধ্যে একটা হচ্ছে গুপ্তি গুপ্তি বুড়ির, বুড়ি অবশ্যই বলবো না, গুপ্তি দিয়ে বলবো। তো গুপ্তিদির একটা ভিডিও দেখলাম, সেখানে বললো যে আতে ঘা লাগলে পরে বা লেজে পা পড়লে পরে সবাই ফস করে ওঠে। সেটা কিন্তু নিজের ক্ষেত্রে বললো না, সেটা আমাদের ক্ষেত্রেই বলা হলো। যখন আমরা মানে ইয়ের কথা, মানে গুপ্তিদের যখন কেউ মানে ম্যাডাম নেগেটিভভাবে বলে, তখনই কিন্তু আমরা সবাইকে নাকি তাদেরকে তাকে লাইভে বসে কমেন্ট করি, ভালো ভালো কথা বলি, এটা বলেছে। আর হচ্ছে যখনই টিনু সুন্দরীর ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলে, তখন গিয়ে কোনো কথা বলি না, তখন গিয়ে আমরা কি করি, এক একটা নেগেটিভ ভিডিও নামাই। এটা হচ্ছে গুপ্তিদির কথা। তো এখানে একটা ব্যাপারটা ক্লিয়ার করে দিই, আমি প্রতিটা ক্ষেত্রে, আমি মানুষের কথা আমি একদমই বলবো না, কে কার দায়িত্ব নয়, তাই না? আমি আমার কথাটাই বলবো যে আমি প্রতিটা ক্ষেত্রেই ভিডিও নামাই, সেটা যখনই দেখবো নেগেটিভ সেই ওয়েতেও নামাবো, যখন দেখবো পজিটিভ সেই ওয়েতেও নামাবো। গুপ্তিদি, এই কথাটা তুমি একদমই ঠিক বলেছো যে আতে ঘা লাগলে পরে বা লেজে পা পড়লে পরে কিন্তু সবাই ফস করে ওঠে। সেটা কিন্তু তোমার ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা কিন্তু আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমার যখনই দেখবো যে আতে ঘা লাগছে, তখনই কিন্তু আমিও ফোঁস করে উঠবো। সেরকম তোমার তোমারও যখন আতে ঘা লাগে তখন তুমিও কিন্তু ফস করে ওঠো, এটা কিন্তু তোমাকেও মানতে হবে। কারণ যখনই ম্যাডাম তোমার সম্বন্ধে নেগেটিভ কথা বলেছে, তখন তুমি ম্যাডামের সম্বন্ধে কি নেগেটিভ ভিডিও নামাওনি? একের পর এক নেগেটিভ ভিডিও নেমেছে। সেরকম ওদিকে ঢেঁড়স, ওদিকে হনু, প্রত্যেকেই কিন্তু নেগেটিভ ভিডিও নামিয়েছে। তোমরা চাটতে পারো বটে, আমি সেটা জিনিসটা পারি না। তোমরা আজকেই ভালো কালকেই খারাপ বলতে পারো, আমি সেটা বলতে পারি না। আমার ওয়ে অফ টকিংটাই এরকম যে আমি যেটা দেখব আমি সেটা নিয়েই বলবো। আমি মাস্কা লাগাতে একদমই পছন্দ করি না বা পারিও না, সেটা আমার পক্ষে সম্ভবও না। আমি যেটা দেখছি, একটা মানুষ সর্বক্ষেত্রেই যে ভুল হবে সেটা কিন্তু নয়। মানুষ ভুল এবং ঠিক দুটো নিয়ে কিন্তু মানুষ। তা ম্যাডামের সব ক্ষেত্রেই সব কিছুই ভুল হবে আমি সেটাও কোনোদিনও বলবো না, বা সব ডিসিশনই ঠিক হবে সেটাও আমি কোনোদিনও বলবো না। সেই কারণে হয়তো আমাদের ভিডিওগুলো তোমার দেখতে একটু অসুবিধা হয়, তোমরা ভাবো যে এরা দোগলামি করছে, ভালো বললে ভালো বলছে, খারাপ বললে খারাপ বলছে, এ ধরনের নয়। আমি যেটা বলি সেটা হচ্ছে, যখন তার দৃষ্টিভঙ্গি দেখছি আমার সাথে মিলছে না, আমি সেটা নিয়ে অবশ্যই নেগেটিভ ভিডিও করব। আর যখন দেখছি যে আমার দৃষ্টিভঙ্গি তার সাথে মিলছে, তখনই তাকে নিয়ে পজিটিভ করব। এই যে তোমরা দল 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 বলো না, এটা কিন্তু কোনো দল নয়। একটা প্রসঙ্গে আমরা যখন আলোচনা করছি এবং যখন একটা প্রসঙ্গে আমরা পজিটিভ ওয়েতে ইয়ে করছি আর কি, আলোচনা করছি, তখনই কিন্তু একটা দল বিভক্ত হয়ে যায়। এগুলোকেই মানুষের দল বলে আখ্যায়িত করে, এটা কিন্তু কোনো দল নয়।
এই যে এই ধরনের কথাগুলো বলে তুমি যে কি হাস্যকর একটা মানে জানি না তুমি কি বোঝাতে চাইছো, কিন্তু আতে ঘা লাগলে পরে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু ফস করে ওঠে। সেটা তোমার ক্ষেত্রেই হয়েছে, তুমিও করেছো, কেন তাহলে অন্য কাউকে বলতে যাচ্ছ, তাই না? তোমাকে নিয়ে এতটুকু কথাই বলার ছিল। আরও একটা কথা আমার বলার, আরও একজনের ভিডিও আমি দেখলাম, তাকে আমি বলবো, সে দিদিকে আমি বলবো, দিদি দিদি ভাই তুমি না ওই অশ্লেষ অশ্লেষ বলো না, ওটা না বারবার আমার খুব কানে বাঁধে, ওটা অশ্লেষ হয় না গো, ওটা অশ্লীল হয়। অশ্লেষ অশ্লেষ বারবার তুমি অশ্লেষ বসো না, আর ওটা বলো ওটা মানুষত্ব না, ওটা মনুষ্যত্ব হয়। এই দুটো কথা তোমার অনেক কথাগুলোই আমার কানে বাঁধে, তবে ভাবি যে তোমাকে নিয়ে ভিডিও করবো না, বলবো না, কিন্তু তবু আমার বলতে বাধ্য হচ্ছি আর কি। ভীষণ পরিমাণে তুমি অশ্লেষ অশ্লেষ বলছো, আমার এটা একদমই কানে বাজছে, সেই জন্যই বললাম ওটা অশ্লীল ভাষা হয়। যাই হোক, তুমি একটা কথা বলেছো, যে কথাটা আমি বহুদিন আগের থেকে চিৎকার করে বলছিলাম যে ম্যাডাম কারোর ভিডিও দেখে না, ম্যাডাম কারোর ভিডিও দেখে না। তুমি এই কথাটা আজকে স্বীকার করেছো, তুমি ম্যাডামও বহুদিন আগে এটা স্বীকার করেছো, আমি ভিডিও দেখি না। ম্যাডাম যখন প্রথম ওয়াইটিতে এসেছেন এবং যখন আমাদের এই পাশের কিছু মানুষকে অ্যাটাক করছিলেন, তখনই আমি বলেছিলাম যে ম্যাডাম কারোর ভিডিও দেখে না। যদি সত্যি সত্যি তিনি সবার ভিডিওটা দেখতেন, হ্যাঁ এই মুহূর্তে তিনি দেখতে পারেন, কিন্তু যেই সময় তিনি ওয়াইটিতে এসেছিলেন সেই সময় কিন্তু তিনি কোনো ভিডিও দেখতেন না, তার কাছে নলেজে ছিল না কে কাকে কিভাবে কি ধরনের কথা বলেছে এবং তাকে নিয়ে কাকে কাকে কিভাবে অ্যাটাক করেছে, এই নলেজটা তার মধ্যে ছিল না। ম্যাডাম কারোর ভিডিও দেখে না, সেটা কিন্তু বারবার করে চিৎকার করে বলেছি, তুমি আজকে স্বীকার করলে, সরি তুমি আজকে স্বীকার করলে যে ম্যাডাম কারোর ভিডিও দেখে না। অবশ্যই ম্যাডাম কারোর ভিডিও দেখে না, কারণ যদি ভিডিও দেখতো তাহলে এক পক্ষকে একভাবে এক চাটিয়া কেসে জর্জরিত করতো না, বা এক পক্ষকে এক চাটিয়া এত দিন ধরে মানে কটাক্ষ করতো না এবং কিছু দর্শকদের ভড়কে দিত না। হ্যাঁ, আমি মনে করি ভড়কে দেওয়া মানে কি বলতো, মানে কিছু কিছু মানুষ থাকে ওয়াইটিতে যারা এপারের কথা ওপারে লাগায়, ওপারের কথা এপারে লাগায়। কিছু সংখ্যক মানুষ, আমি সবাইকে বলছি না, কিছু সংখ্যক মানুষ থাকে, তারা ভীষণ পরিমাণে উৎসাহিত হয় যখন তাদের তাদের ক্যারেক্টার, যারা ভালো ভালোবাসার মানুষগুলোকে যখন কেউ কিছু তখন বলে, তখন কিন্তু তারা খুব রেগে যায় এবং তখন কিন্তু একের পর এক নেগেটিভ কন্টেন্ট করতে, কমেন্ট করতে থাকে। আর যখনই আবার পজিটিভ, মানে যাকে তারা খারাপ বাসে আর কি, তখন তাকে নিয়ে যখন খারাপ কথা বলা হয় তখন কিন্তু ভীষণ পরিমাণে আনন্দিত হয়। এরকমই আনন্দিত হওয়া কিছু মানুষ বারবার যাকে যাকে নিয়ে ম্যাডাম কথা বলতেন তখন তার কমেন্ট বক্সে গিয়ে কিন্তু ভীষণ পরিমাণে মানে এরকম ধরনের কমেন্ট করতেন, কেমন খেলি, এই তো লাথি খেলি, এই তো এই খেলি, এই তো ওই খেলি, তাও তোর লজ্জা নেই, তাও তুই মুখ দেখাচ্ছিস, এরকম ধরনের কিন্তু কমেন্ট করতেন, বুঝতে পেরেছো? তো এইসব ওইসব লাইভে আমি একটাই বুঝেছিলাম যে তিনি কারোর ভিডিওটা দেখেন না, কিন্তু তিনি দাবা করছিলেন তিনি সবার ভিডিওটা দেখেন, সেই জন্য তিনি নিজের মতন তিনি চালনা নিজের মতন কথা বলছেন। কিন্তু আমি সেই সময় বলেছিলাম কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে চালনা করছে না, হতেই পারে তিনি আইনগত ব্যাপারে অনেক কিছু জানেন, তিনি অনেক কিছু করতে পারেন, এটা কিন্তু হতেই পারে, কোনো মানে এটা দ্বন্দ্ব নেই আর কি, এটা এটা স্বাভাবিক, এটা হয়, হয়েছে ওনার ক্ষেত্রে, এটা নর্মাল ব্যাপার। কিন্তু আমি যেটা বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিটা দেখে যে উনি এই জায়গাটাতে কন্ট্রোভার্সির জন্য উনাকে ব্যবহার করা হচ্ছে, তা সেটা আজকে আবারও প্রমাণিত। তুমি বলে দিলে যে ম্যাডাম কারোর ভিডিও দেখে না, আর ম্যাডাম হচ্ছে যে যে জিনিসগুলো আমরা পাঠাতাম যে জিনিসগুলো আমরা পাঠাতাম যে জিনিসগুলো ম্যাডামকে পাঠানো হতো, মনে করো আমি সারা ভিডিওতে ভালো কথা বলে গেছি, হয়তো কথার প্রসঙ্গে আমি একটা নেগেটিভ কথা বলেছি, সেই নেগেটিভ কথাটাকে কাট করে ওই ওই ওটুক জায়গাকেই কিন্তু ম্যাডামকে পাঠানো হতো এবং ম্যাডামকে ভরকানো হতো। তার মানে কন্ট্রোভার্সির জন্যই ম্যাডামকে ইউজ করা হতো, তাই না? ইউজ করা হতো তো, এটাই আমি বহুদিন ধরে বলার চেষ্টা করছি। যাই হোক, তুমি আজকে স্বীকার করলে। আর একটা কথা তুমি বললে যে তুমি ইউজড নও, তোমাকে কেউ ইউজ করতে পারবে না, তুমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে আত্মপ্রকাশ করেছো, তোমাকে কেউ ইউজ করতে পারবে না। হ্যাঁ, ম্যাডামে তুমি সাগরিত হয়েছো অবশ্যই, কিন্তু ম্যাডামও তোমাকে ইউজ করে না বা ইউজ করার মতন ক্ষমতা নেই। তুমি হয়তো জানোই না ব্যবহার কাকে বলে এবং ব্যবহার কিভাবে করা হয়, এই ধরনের এই ধরনের ইয়েটা নেই তোমার মধ্যে, বুঝতে পেরেছো? তুমি, আমি জানি তুমি কী ধরনের মানুষ, তুমি সোজা সাপটা একটা মানুষ, তোমাকে যে যেরকম করে বোঝায় তুমি সেই রকম করে বুঝে এসেছো এবং সেরকম করে ভিডিও করে এসেছো। যে এখানে তোমার মানে যে আর বোঝানোর ক্ষমতা বেশি হবে, যে তোমাকে ভালো মতন বুঝিয়ে মাইন্ড ওয়াশ করতে পারবে, তুমি তার পক্ষেই হয়ে যাবে, সেটা আমি ভালো মতনই বুঝতে পেরেছি। তুমি যতই বলো না কেন আমি ইউজড হচ্ছি না, যদি তুমি ইউজ না হতে তাহলে দিনের পর দিন যখনই যেই সময় যখন যত রাত্রেই তোমাকে লাইভ করা বলা হতো এই বিষয় নিয়ে তুমি লাইভ করো, তুমি লাইভ করতে না, সেটা কিন্তু আমি ভেতরের খবর বলছি না, এটা কিন্তু কিমা বলেছিল, কিমা বলেছিল বলেই আমি কথাটা বলেছি যে কিমা বারবার করে যখন যেই সময় যখন লাইভ করতে বলবো, বা ম্যাডামও বলেছিল যে এক দুজন আছে যারা সব সময়ের জন্য লাইভ করতে বলি বা ভিডিও করতে বলি, তারা সেই সময় ভিডিও করে, সেই বিষয়টা নিয়ে ভিডিও করে, সেই বিষয়টা নিয়ে লাইভ করে। এটা ভালোবাসা দিয়ে তোমাদেরকে করে রেখেছে, মানে জড়িত মানে জড়িয়ে রেখেছে আর কি, আর নাম দিচ্ছে ভালোবাসার। আর একটা কথা বলি, তুমি বললে না যে ভালোবাসি, আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, যেমন কিমাকে ভালোবাসি, ম্যাডামকে ভালোবাসি, কচুকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। এই ভালোবাসার কথাটা প্লিজ আর বলো না, ওয়াইটিতে কেউ কাউকে ভালোবাসে না। আজকে তোমার পাশে ম্যাডাম দাঁড়িয়ে আছে, তুমি ম্যাডামের পাশে দাঁড়িয়ে আছো, দুজন দুজনকে নিয়ে কথা বলছো। কোনো একদিন হতেই পারে আজকে ভীষণ পরিমাণে তোমাদের মধ্যে মিল, আগামী ছ মাসের মধ্যে সেটা যে ফাটল ধরবে না কোনো গ্যারান্টি নেই। তুমি বলবে যে না হবেই না, হবেই না, হবেই না, কোনো গ্যারান্টি নেই। তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেই পারো না যে তোমাদের মধ্যে কোনো গন্ডগোল হবে না। তখন কিন্তু তুমিও এই কেচ্ছাগুলো বের করতে বাধ্য হবে। তা প্লিজ ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য এই ভালোবাসার দোহাই কিন্তু কেউ দিও না। এই কন্ট্রোভার্সির জন্য কেউ কাউকে ভালোবাসে না, সবাই স্বার্থে ইউজ করে। তুমি যদি সত্যিই ভালোবাসতে ম্যাডামকে, তুমি বললে ম্যাডামকে তুমি খুব ভালোবাসো, তুমি একবার চিন্তা করে দেখো তো, তুমি যদি সত্যি তোমার ম্যাডামকে ভালোবাসতে তাহলে বারবার ম্যাডামের ছবি লাগিয়ে প্রত্যেকটা ভিডিওতে ম্যাডামের ছবি থাকবেই। সেখানে গালিগালাজের ভিডিও হোক, কাউকে অপমানিত করা হোক, কাউকে ভালো কথা বলা হোক, যেই ধরনের তুমি ভিডিও করছো, যেই ধরনের লাইভ করছো, যেই কিছুই করছো না কোনো, সে ম্যাডামের ফটোটা তুমি চিপকে করছো। তার মানে কি তুমি তাকে বিক্রি করছো, প্রতিটা মুহূর্তে তাকে বিক্রি করছো। আমি আমি কন্ট্রোভার্সি করি, আমি আমাকে বিক্রি করতে পারি, আমি আমার কথা বিক্রি করতে পারি, আমার ফেস আমি বিক্রি করতে পারি, আমি অন্য কাউকে বিক্রি করতে পারি না। আমি অন্য কাউকে যখন বিক্রি করছি সেখানে আমি ভালোবাসা দোহাই দিতে পারি না, কারণ আমি তাকে বিক্রি করছি এবং বিক্রি করে ইনকাম করছি। ম্যাডামের মুখ লাগিয়ে লাগিয়ে প্রথম থেকে এখনও অবধি ম্যাডামের মুখ লাগিয়ে লাগিয়ে তোমার চ্যানেলটা গ্রো করেছো, তোমার চ্যানেলে ভিউজ হয়েছে, তার ভিডিওগুলো পরে উনি যে লাইভটা করতেন সেই লাইভগুলো তুমি তোমার চ্যানেলে চালিয়েছো, বহুবার চালিয়েছো, চালিয়ে চালিয়ে ওখান থেকে ইনকাম করছো। যেখানে বিক্রি হচ্ছে, যেই সম্পর্ক বিক্রি হচ্ছে, যেই সম্পর্ক বিক্রি করে তুমি ইনকাম করছো, সেখানে কোথার থেকে ভালোবাসা আসে? সেটা ভালোবাসা নয়। আজকে তুমি বলছো আমি প্রচণ্ড ভালোবাসি, তাই বললাম আর কি। কথাটা ভীষণ মানে হাস্যকর একটা কথা যে ভালোবাসা, ভালো এখানে কেউ কাউকে বাসে না, তাই না? আজকে তুমি বলছো কিমা কিমা রান্না করতে পারে, যেটা গুপ্তি বলেছে, হাসি ঠাট্টা করেছে, রান্না করতে পারে না, যেহেতু কাজের মাসি দু দুটো আছে, রান্নার বউ আছে, ঘরে কাজের মাসিও আছে, ও একটা কুটা নাড়ায় না, সেটা কিন্তু কিমা নিজেই স্বীকার করেছে। তুমি বলছো না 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 ও রান্না করতে পারে, ও খুব ভালো রান্না করে, যখন দরকার হয় তখন ও রান্না করে। একটা মহিলা রান্না করতে পারে না, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, কিছু কাজের জন্য হয়তো সে কাজটা করে না, রান্নাটা হয়তো বাদ দিয়ে দিয়েছে, কিন্তু একটা মহিলা রান্না করতে পারে না সেটা কিন্তু আমি মানতে পারি না। সে জল গরম করলে হলেও করতে পারে, ভাত নামালেও নামাতে পারে। এবং কিংবা শুরুর থেকে কিন্তু দুটো কাজের মাসি রাখেনি, কিংবা রান্না করতে পারে, সেটা অনেকবার আমি দেখেছি। যাই হোক, তুমি বললে যে আমি তাকেও ভালোবাসি, আমি তাকেও ভালোবাসি। সত্যি সত্যি বলো তো, তুমি যদি সত্যি সত্যি তাকে ভালোবাসতে, এবং তুমি বলছো আমার আমার গুরুমা তিনি, আমি তার শিষ্যা, সেই জন্য আমার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে, অবশ্যই রয়েছে। তুমি যেই ওয়ে অফ টকিং তোমার, সেটা অবশ্যই তার কাছ থেকে পেয়েছো, আমি সেটা নিয়ে অস্বীকার করছি না। তার গুরুমা তুমি, তোমার গুরুমা সে, এটা সেটা তুমি স্বীকার করেছো। কিন্তু এই যে ভালোবাসার কথাটা, আমার এখানটাই আপত্তি। যদি সত্যি সত্যি তুমি যদি মানতে যে আমার তার কাছ থেকেই জন্মগ্রহণ হয়েছে, আমার চ্যানেলটা সেই প্রমোট করেছে, আমাকে মানুষের কাছে পরিচিতি সেই লাভ করিয়ে দিয়েছে, তাহলে তুমি যার কথা হোক, সেই ওয়াইটি দাদা ভাইয়ের কথাই হোক বা যার কথা হোক, ওয়াইটিতে এসে তার ভেতরের খবর রিভিল করতে না, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে না। সেই সময় ষড়যন্ত্র করেছো, কি করেছো না করেছো আমি ভেতরের খবর বলবো না, কিন্তু তুমি একটা বড় কাণ্ড ঘটিয়েছো এবং সেটার জন্য কিন্তু দায়ী করেছিলে কিমাকে। তাহলে কোথার থেকে ভালোবাসা হলো, তাই না? এখন যেটা তোমাদের মধ্যে চলছে পুরোপুরি সমঝোতা, এরা চ্যানেলে গ্রো করার জন্য, ইনকাম করার জন্য একটা সমঝোতা তোমাদের মধ্যে চলছে। ভালোবাসা এখানে কোথাও নেই, না কিমার মধ্যে তোমার জন্য ভালোবাসা আছে, যতই বলুক আমার ভালোবাসা ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষ না। তোমরা এই যে মাঝখানে যে ম্যাডাম এবং কিমার মধ্যে গন্ডগোলটা লেগেছিল তখন তুমি চুপ ছিলে, কারণ কারণ কি? কারণ এখানে একটা সমঝোতার মধ্যে তোমরা আসতে চাইছে, যেখানে কিমা বেরিয়ে যাচ্ছিল কিমাকে ধরে নিয়েছো তোমরা। কিমা যদি বেরিয়ে যেত অনেক কিছু বেরিয়ে যেত, সেজন্য কিমাকে আবার নিজের মধ্যে নিয়ে নিয়েছো এবং এই সমঝোতা সম্পর্কের মধ্যে তোমরা কিন্তু চলেছো। কেউ কাউকেই ভালোবাসো না, প্রত্যেকে নিজের স্বার্থ নিয়ে চলছো, প্রত্যেকে নিজের স্বার্থ নিয়েই চলবে। এটাই ওয়াইটি জোনটাই তাই, এখানে বিনা স্বার্থে মানুষের একটা পা ফেলে না, তাহলে কিভাবে সেখানে ভালোবাসার দোহাই দিচ্ছ, তাই না? ইউজ তোমরা করেছো ম্যাডামকে, এটা আমি বলতে পারি। প্রতিটা ক্ষেত্রে যাকে যাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করানো উচিত ম্যাডামকে দিয়ে তোমরা করিয়েছো। সেই ছোটো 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 ক্লিপ পাঠিয়ে গোটা ভিডিওটা হয়তো ভালো করলো, একটা জায়গা খারাপ বললো, সেটাকে নিয়ে বলে ম্যাডামকে দিয়ে বসিয়ে দিতে, এটাও কিন্তু যেরকম ঠিক কথা, এটাও ঠিক কথা, ম্যাডামও তোমাদের ইউজ করেছে। এখানে কিন্তু দু পক্ষই দু পক্ষকে ইউজ করেছে। তাই জন্য না ওয়াইটি জন্য ভালোবাসার দোহাই দিও না, বা এটাও বলো না আমাকে কেউ ইউজ করতে পারছে না, আমি আমাকে কেউ মানে ব্যবহার করতে পারবে না, আমি কন্ট্রোভার্সি করছি বলে আমাকে কেউ ব্যবহার করতে পারবে না। এই ধরনের কথাগুলো না ভীষণ হাস্যকর। আরও একটা কথা ঢেঁড়সের সম্বন্ধে আমি বলতে চাই। ঢেঁড়স গতকাল রাতে একটা ভিডিও ছেড়েছে, সেখানে ভোর ভোর দিকে একটা ভিডিও ছেড়েছে, সেখানে বলেছে বাচ্চাটাকে নাকি ঢেঁড়স রাখতে চায়, না মার কাছে না বাবার কাছে, বাচ্চাটা সেফ থাকবে। সেফ থাকবে কার কাছে? ঢেঁড়সের কাছে। তুমি মানতে পারো এই কথাটা? আমি দর্শক বন্ধুদের বলছি, তোমরা মানতে পারো এই কথাটা যে একটা সন্তান তার মানে যে গর্ভধারিণী মা তার কাছেও সেফ থাকবে না, যে পিতা তার কাছেও সেফ থাকবে না, সেফ কার কাছে থাকবে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে থাকবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন এই কথাটা বলছে? কারণ তার চ্যানেলটা গ্রো করতে হবে, তার চ্যানেলে ভিউজ আনতে হবে এবং মানুষকে বোঝাতে হবে কিছু ভালোবাসার মানুষ, যেই বাচ্চাটাকে ভালোবেসে থাকে কিছু মানুষ, সেই মানুষ ভালোবাসার মানুষগুলোকে বোঝাতে হবে, সেই ভিউয়ার্সদের বোঝাতে হবে যে আমি কতটা বাচ্চাটাকে ভালোবাসি, যার অবহেলা দেখছি এবং আমি চাচ্ছি বাচ্চাটা আমার কাছে আসুক, আমি বাচ্চাটাকে মানুষ করব। এটা হচ্ছে ইমোশনাল সুড়সুড়ি দেওয়া, এর বেশি আর কিচ্ছু নয়। এখানে ইমোশনালি পুরোপুরি ব্ল্যাকমেল করছে হচ্ছে ঢেঁড়স। মানে হাস্যকরের থেকেও হাস্যকর একটা কথা, যে জন্ম দিয়েছে সে মার কাছে নাকি থাকতে পারবে না। একটা কথা আমি স্বীকার মনে করি, আমার মনে হয় আমার সাথে সাথে আমার দর্শক বন্ধুরাও এটাই বিশ্বাস করবে যে যে বাচ্চা বাবার কাছে একটা প্রবাদ আছে, অবশ্যই তোমরা মনে রাখবে যে মা মরলে বাপ তালই। মানে মা হাজারো কষ্ট হোক, হাজারো কষ্ট হোক, একটা আরেকটা বিয়ে করুক বা যা যাবতীয় কষ্ট হোক, যাবতীয় সংসার চালাতে না পারুক, খেতে না পারুক, তবুও কিন্তু মা তার সংসার সংসার সাথে সাথে বাচ্চাটাকেও কিন্তু আগলে রাখে। প্রতিটা মুহূর্তে কিন্তু বাচ্চাটাকে আগলে রাখে। মা এমন একটা মানুষ যার কাছে বাচ্চাটা সেফ, মানে হাজারো কষ্টের মধ্যে কিন্তু মা চায় সবসময় যেন বাচ্চাটাকে আনন্দিত রাখা, বাচ্চাটার প্রতি নজর দেওয়া। এটা বাস্তব কথা, এটা অস্বীকার করলে হবে না। কিন্তু বাবার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা রয়েছে। বাবা অন্য একটা মহিলা পেলে পরে সেখানে কিন্তু বাচ্চাটার প্রতি সেই নজর দেবে না, কারণ মহিলারাই কিন্তু সংসারটাকে ধরে রাখে এবং মহিলারাই যাই বলে সংসারে কিন্তু সেটাই হয়। এটা কিন্তু তোমরা এটা জানো কিন্তু। এই জন্যই বলে মা মরলে বাপ তালই। তাহলে একটা দিক যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু মার ক্ষেত্রেই সর্বপ্রথম বাচ্চাটাকে বাচ্চাটা সেফ, তারপরে বাবার ক্ষেত্রে। আমি বলছি না যে বাবার ক্ষেত্রে সেফ নয়, অবশ্যই বাবার ক্ষেত্রে সেফ, কিন্তু সর্বপ্রথম কিন্তু মার ক্ষেত্রে সেফ। আর এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, এই ক্ষেত্রে আমি চাই বাচ্চাটা, আমি কোনো বাচ্চাকেই চাই না তার বাবা মার কাছ থেকে আলাদা করতে। আমি চাই যতই শত্রু হোক বাচ্চার যেন মিলিত হয়ে যাওয়া ভালো। একটা প্রাণ যখন আমরা সঞ্চার করেছি, একটা প্রাণ যখন আমরা আমরা পৃথিবীতে এনেছি, সেই প্রাণটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের, বাবা মা দুজনেরই। সেই কারণেই বাবা এবং মা দুজনকেই বাচ্চাটা পাক, সেটাই কিন্তু চাই। আর এই ক্ষেত্রে তো ঢেঁড়সের কথা শুনে ভীষণ হাস্যকর লেগেছে আমার, ভীষণ মানে কি বলবো, জোরে জোরে হাসছিলাম যে মা জন্ম দিয়েছে মার কাছে সেভ নেই, বাবা জন্ম দিয়েছে বাবার কাছে সেভ নেই, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরের কাছে সেভ। যখন এই কন্টেন্টটা পাল্টে যাবে, তুমি বিশ্বাস করো আমার কথা আজকে মিলিয়ে নিও, এই কন্টেন্টটা যখন চলে যাবে, যখন ওদেরকে নিয়ে আর কেউ ভিডিও করবে না, একটা ভিডিও বাচ্চাটাকে নিয়ে হবে না, তোমরা দেখে নিও। যখন এই কন্টেন্ট বন্ধ হয়ে যাবে, যখন এর অচল হয়ে যাবে, ওদের দুজনের নামে কেউ কোনো ভিডিও করবে না, কেউ কাউকে কন্টেন্ট দিচ্ছে না, মনে করো দুজনে ডিভোর্স হয়ে গেছে, দুজন আলাদা হয়ে গেছে, দুজনের বিয়ে হয়ে গেছে, কেউ এর বাচ্চাটার প্রতি বিন্দু মাত্র এই যে দেখাচ্ছে না, এত ভালোবাসা দেখাচ্ছে, কেউ দেখাবে না। কারণ সেখান থেকে তাদের কোনো ইনকাম হবে না, সেখান থেকে তাদের কোনো ভালোবাসার মানুষ, মানে এই যে ভালোবাসার মানুষ ভিউজ দিচ্ছে, সেই ভিউজ দেবে না। তখনই কিন্তু বাচ্চাটাকে নিয়ে বলা বন্ধ হয়ে যাবে। এই যে ভালোবাসা ভালোবাসা বলছে না, এটা ভিউয়ার্সদের আকর্ষণ করা, এর বেশি কিছুই নয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক বড় ভিডিও করে ফেললাম বলতে বলতে। টাটা।